আজকের হট নিউজে আপনাকে স্বাগতম। ঠাকুরগাঁও থেকে আজ এসেছে রাজনৈতিক অঙ্গনে বড় একটি আলোচনার জন্ম দেওয়া বক্তব্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য এখন দেশের রাজনীতিতে নতুন বিতর্কের সৃষ্টি করেছে। ঠাকুরগাঁও সদরের বড়দ্বেশ্বরী মাঠ, আজ দুপুরে এখানকার নির্বাচনী মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর সেখান থেকেই তিনি নৌকা সমর্থকদের উদ্দেশ্যে একটি উল্লেখযোগ্য বার্তা দেন, যা আপনি শুনলে অবাক হবেন। ফখরুল বলেন, দীর্ঘদিন ধরে এই দেশে নির্বাচন মানেই ছিল ধানের শীষ বনাম নৌকা, কিন্তু এবার নৌকা নেই। আর এর কারণ হিসেবে তিনি দাবি করেন, নৌকার মূল মাঝি নাকি সবাইকে ফেলে ভারত চলে গেছেন। তিনি নৌকা সমর্থকদের উদ্দেশ্যে বলেন, কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশেই আছে। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে ফুলের টোকাও কেউ দিতে পারবে না। তার এই বক্তব্য মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এতটুকুতেই তিনি থেমে থাকেননি। ফখরুল অভিযোগ করেন, এই দেশের মানুষ পিআর সিস্টেম বুঝে না, অথচ কিছু রাজনৈতিক দল নাকি জোর করে তা চাপিয়ে দিতে চাইছে। তিনি বলেন, গণভোটকে কেন্দ্র করে নির্বাচন পিছানোর চেষ্টা চলছে। ফখরুলের মন্তব্য, আগে ভোটে জিতুন, তারপর পিআর বাস্তবায়ন করুন। জোর করে চাপিয়ে দিলে বিএনপি সেটা মানবে না। এর আগে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারের সঙ্গে মতবিনিময়ের সময়ও তিনি বেশ কিছু কঠোর মন্তব্য করেন। তিনি অভিযোগ করেন, ১৯৭১ সালে যারা পাকিস্তানিদের সঙ্গে আতাত করেছিল, তারা নাকি দেশে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে। ভবিষ্যৎ পরিকল্পনার কথাও বলেন তিনি। কৃষক কার্ড, নারীদের জন্য ফ্যামিলি কার্ড আর কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতকরণ। ফখরুলের বক্তব্য ঘিরে এখন শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। নৌকা সমর্থকরা কি ভাবছে? বিএনপি সমর্থকদের প্রতিক্রিয়া কি? দেশবাসী আবার কি প্রত্যাশা করছে? কমেন্টে আপনার মতামত লিখুন। আপনি এই বক্তব্যকে কিভাবে দেখছেন? ভিডিওকে ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার আমাদের উৎসাহ বাড়ায়। আর প্রতিদিনের হট নিউজ সবার আগে পেতে আজই সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।